বয়ে যাচ্ছে তীব্র তাপদাহ, কোথাও দেখা নেই বৃষ্টির। তবে একটু বৃষ্টির জন্য যখন মানুষ হাঁসফাঁস করছে, তখন মাগুরা জেলাতে আমরা একটি দোকানে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেটা জেলার অন্য কোনো জায়গাতে নেই। এবং এই যে কৃত্রিম উপায়ে যে বৃষ্টিপাত এখানে ঘটানো হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফ্লেভার নিতে বলা যায় যে বৃষ্টির স্বাদ নিতে অনেকেই কিন্তু এই হোটেলটিতে, খাবার হোটেলে আসছে এবং তারা খাবার গ্রহণ করছে। এবং কেন আসলে এই যে এই চিন্তাটা এই দোকানদারের বা এই হোটেল মালিকের, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। দর্শক ভাই, এই যে আপনার দোকানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি, মাগুরার কোথাও বৃষ্টি নাই কিন্তু আপনার দোকানে বৃষ্টি হচ্ছে, আসলে কেন বলেন তো একটু?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এ প্রচণ্ড গরমের কারণে টিন গরম হয়ে যাচ্ছে। তা আমার বৃষ্টি যখন সাধারণ মেঘ হয়ে বৃষ্টি হয় তখন টিন বৃষ্টি পড়লে ঠান্ডা হয়ে যায়। তো এই বৃষ্টির আইডিয়া থেকেই এই আইডিয়াটা করা।
আইডিয়াটা করা, এটা আপনি কতদিন ধরে করতেছেন?
হ্যাঁ, যে বৃষ্টি থেকে এটা আমার প্রায় এক বছর ধরে আমার ব্রেনে আইডিয়া করা রয়েছে এটার আমি।
গত বছরও আমরা দেখেছি আপনার এখানে বৃষ্টি নামতো, কোথাও বৃষ্টি নাই, এখানে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তাই হ্যাঁ তাই এটা আমি এক বছর ধরেই মানে করতেছি।
তো এখানে আপনার এই বৃষ্টির কারণে কি বেচা বিক্রি বাড়ছে কিনা?
না, বেচা বিক্রি একটু তো বাড়িছে, আর মানুষ হলো শান্তি পাচ্ছে। এখন টিনের ঘরের মধ্যে আগে খাতে যেত না, এখন একটু বসছে, ঠান্ডা হয়েছে।
এতে কি আপনার খরচ বাড়ছে কিনা?
না, খরচ আমার বাড়ি নাই।
খরচ তেমন বাড়ে নাই, কিন্তু মানুষ এখানে ঠান্ডায় খাবার খেতে পারছে, শান্তি পাচ্ছে।
না, খরচ আমার বাড়ি নেই। মাগুর মাগুর মানুষ এমন শান্তি পাচ্ছে, আমার খরচ আমার বাড়ি নেই।
তো দর্শক, যেমনটা আসলে আপনাদেরকে বলছিলাম, দেখতেই পাচ্ছেন যে জেলার কোথাও বৃষ্টি নাই এবং দেশের ভিতরেও অনেক জায়গাতেই, যেটা আমরা কিছু জায়গাতে বৃষ্টির আবহাওয়া দেখলেও কোথাও বৃষ্টি নাই, কিন্তু মাগুরাতে এই একটি দোকানে যেখানে বৃষ্টি হচ্ছে এবং বেশ বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃষ্টির কারণে কিন্তু অনেক কাস্টমার এখানে আসছে, তারা এখানে খাবার গ্রহণ করছে, বেশ স্বাচ্ছন্দ্যে তারা খাবার খাচ্ছে, যেটার ফলে আমরা দেখতে পেয়েছি যে এই দোকানটিতে বেচা বিক্রি বেড়েছে, আশপাশের দোকানগুলোতে কিছুটা কমেছে। অনেক দোকানে এসির ব্যবস্থা থাকলেও এইখানে প্রাকৃতিক উপায়ে যে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে, সেই বৃষ্টির কারণে কিন্তু এইখানে মানুষ যে ন্যাচারালি যে বৃষ্টির ফ্লেভার সেটি পাচ্ছে এবং মানুষের স্বাচ্ছন্দ্যে আরামে খাবার গ্রহণ করতে পারছে। দর্শক, কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টস করে জানাবেন। আমাদের
হোটেলের উপরে পানি পড়তেছে বৃষ্টির মতো। হোটেলের ভিতরে খুব ঠান্ডা, খুব ভালো লাগতেছে।
বাইরে গরম, বাইরে গরম কিন্তু ভিতরে হেভি ঠান্ডা।
ভিতরে গরম, বাইরে গরম, কিন্তু ভিতরে খুব ভালো ঠান্ডা।
এরকম জিনিস আমি।
এখানে।
ডাক্তারের দোকানে যাবি না?
গত বছর কত হয়েছে ভাই? গত বছর আবার কত হয়েছে?
ডিবিসি।
ও ভাই, গত বছর কত?
হচ্ছে না।